আলাইকুম। আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি গুয়াংজুর সানিয়ালি মেট্রো এলাকার সেই সানিয়ালি মেট্রো স্টেশন থেকে। আজকে আমরা যাব বাংলা খাবারের খোঁজে। দুপুরে বাংলা খাবারের স্বাদ পেলেও আজকে কিন্তু বা এখন কিন্তু বাংলা খাবারের সেই স্বাদ পাবো কিনা জানি না। প্রায় আধা ঘন্টা হলো অলিগলি দিয়ে ঘুরছি, কিন্তু কোথাও সেই দোকানটা খুঁজে পাচ্ছি না। সেই রেস্তোরাঁটা কোথায় হারিয়ে গেছে বলতে পারছি না। তবে খোঁজা কিন্তু অব্যাহত আছে। এদিকে ক্লান্ত হলেও আমি এক বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়েছে, উনিও আমার মতো নতুন। পরবর্তীতে ওনার সাথে কথা হলে আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং সেখানে আরও অনেকটা দূরেই আমি অনেক আগেই রেখে এসেছি সেই বাংলা রেস্টুরেন্টের Dhaka Restaurant. আজকে আপনাদেরকে নিয়ে যাব সেই Dhaka Restaurant. চলুন যেতে যেতে দেখা যাক রাস্তার দুধারে বেশ কিছু পাইকারি দোকান, যেসব দোকানে আপনারা পেয়ে যাবেন লাগেজ থেকে শুরু করে বিভিন্ন রকমের আইটেমগুলো। এর মধ্যে অন্যতম কাপড় চোপড় বা গার্মেন্টস ব্যবসার জন্য যা প্রয়োজন সেগুলো। এছাড়াও রয়েছে জুতা, লাগেজ এবং দেখুন এইখানে এক মামা, উনি কিন্তু মালটা এবং হচ্ছে এদিকে দেখা যাচ্ছে যে মালটাগুলো বেশ সুন্দর, আবার এদিকে ভুট্টা এবং বাদামগুলো সিদ্ধ করা, আর এদিকে আছে মিষ্টি আলু। মিষ্টি আলু দিয়ে দাম জিজ্ঞেস করতেই বললেন 5 RMB, যা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় 80 টাকা 85 টাকার মতো। ওনাকে বলতে চেয়েছি অনেকবার যে আমাদের দেশে এগুলো 40 টাকা কেজিতে পাওয়া যায়, আর তুমি বেটা এখানে বসে স্ক্যাম করছো আমাদের সাথে। যাই হোক, ওনাকে এই কথা বাংলায় বলে আমি মনে শান্তি নিয়ে গান গাইতে গাইতে চলে আসলাম এদিকে। আসতে আসতেই ঠিক আরও এক ভাইয়ের সাথে কিন্তু আমার দেখা হয়ে গেছে এবং উনিও এখানে কিছু শপিং করবে। তারপরে বলল আমরা একসাথেই যাব, উনি সেই রেস্টুরেন্টটা চেনে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখছি যে কিছু চিকেন এবং কিছু সসেজ এবং কিছু মিটবল এখানে রাখা আছে। ওকে জিজ্ঞেস করতেই ও যে প্রশ্নের উত্তর দিল তাতে আমি হতভম্ব। ওখান থেকে দুইটা জলম্ফ দিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম, কেননা ওখানে পর্কের তেলেই আবার চিকেন ভাজা হচ্ছে, তার মানে এটা সম্পূর্ণ আমার জন্য হারাম। এদিকে ভাইয়ের এক জোড়া জুতা থাকতেও উনি আরও এক জোড়া জুতা এখান থেকে কিনবে এবং ওনার এখানে জুতা পছন্দ করতে করতে কেটে গেল আরও আধা ঘন্টা। এদিকে আমার কাছে প্রায় 10টা 10-15 বেজে গেছে রাতের। সেক্ষেত্রে আমি এখনও রেস্টুরেন্টে যেতে আমাদের সময় লাগবে প্রায় 15 থেকে 20 মিনিট হেঁটে যেতে।
কিন্তু কিছু করার নেই, যেহেতু আমি চিনি না সেহেতু ওনাদের সহযোগিতা আমাকে নিতেই হবে। তাই ওনাদের সাথেই থেকে গেলাম কষ্ট ধৈর্য সহ্য করে। যাই হোক, এখানে কিন্তু উনি একাই কিনেনি, দেখতে দেখতে আমারও ছোট এক জোড়া পছন্দ হয়ে গেছে, আমি সে জোড়া নিয়েছি। তবে এখানে জুতার কালেকশন দেখে পরিশেষে আমার হোটেল রুমে এসে বুঝতে পেরেছি আমি স্ক্যাম হয়েছি। এদিকে দেখুন একটা আপু, উনি বেশ কিছু হাঁস ময়মনসিংহ রাজশাহী থেকে ধরে নিয়ে ওনার কেকের উপর বসিয়ে দিয়েছে। কিন্তু কিছু করার নেই, যেহেতু আমার কাছে হাঁসের পাসপোর্ট নেই, তাই হাঁসগুলো আমি আমাদের বাংলাদেশের সেটা প্রুভ করতে পারছি না। এদিকে সুন্দর সুন্দর কেক, হাঁসগুলো খেয়ে কেকের উপরেই ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, এই হাঁসগুলোকে আমি কিনে খাওয়ার বেশ চেষ্টা করেছিলাম, কিন্তু আমার চেষ্টা সঠিক কাজে দেয়নি। মনে হয়েছে আমি সেলাই রেঞ্জ দিয়ে স্ক্রু ড্রাইভার টাইট দিতে গিয়েছিলাম, দুর্ভাগ্যবশত আমার সেই সেলাই রেঞ্জ স্ক্রু ড্রাইভার টাইট হয়নি। এখানে এই প্রত্যেকটি বেকারি আইটেমের সাথে দেখুন কি সুন্দর মুচকি হাসি দিয়ে আমাদের অবস্থা খারাপ করতে চেয়েছিল। তো এই প্রত্যেকটা বেকারি আইটেমের মধ্যেই পর্কের ফ্যাট রয়েছে। এদিকে এক ভাই দূর থেকে দেখলাম যে ওনার এখানে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো মাংসর পিস দেখা যাচ্ছে, কিন্তু আফসোসের বিষয়, লোভনীয় হলেও তা মুসলিমদের জন্য নিতান্তই তিক্ত, কেননা এখানে পর্কের মাংস রয়েছে। তবে এখানে আমি আজকে দুপুরে যখন খেতে এসেছিলাম আশপাশের যে Dhaka Restaurant আছে সেখানে, তখন আমি এখানে একটা বিফ রেস্টুরেন্ট দেখেছিলাম। তো আমার মনে হয়েছিল সেই বিফ রেস্টুরেন্ট, কিন্তু না, এ তো বিফ রেস্টুরেন্ট না, এ হচ্ছে কি রেস্টুরেন্ট, এটা আপনারা কমেন্ট করে জানিয়ে দেন। এদিকে এসেছি এক ভাইয়ের দোকানে, ওনার এখানেও দেখা যাচ্ছে বিভিন্ন রকমের লোভনীয় স্বাদের সুন্দর কালারের টেক্সচার অ্যান্ড ফ্লেভারে ভরপুর বেশ কিছু সসেজ এবং মিটবল রয়েছে। ওনাকে জিজ্ঞেস করলাম, is it pork? উনি আমাকে বলল, no, yes, it's pork. এবং উনি আমাকে জিজ্ঞেস করলো, are you Muslim? I said yes, I am Muslim. তখন উনি আমাকে সুন্দর করে সরি বলে গেল। তো যাই হোক, এদিকে আমরা ঘুরতেছি তো ঘুরতেছি, কিন্তু 18 মিনিট সময় শেষ হয়ে 28 মিনিটে পড়লো, তারপরেও নাকি এখনও আরও 10 মিনিট বাকি আছে। আমার জানতে খুব ইচ্ছে করছিল যে ভাই আপনার ঘড়িতে কত সেকেন্ডে মিনিট হয়, কিন্তু তা জানতে পারলাম না, কারণ জিজ্ঞেস করলে যদি আমাকে বলে আপনি পদত্যাগ করেন তাহলে আমার অবস্থা শোচনীয় হয়ে যাবে। এদিকে দেখুন হাতের বামে মেট্রো স্টেশন গেট C2। এই মেট্রো দিয়ে আপনি কিন্তু পুরো গুয়াংজু শহরের বেশ কিছু জায়গায় আপনি সহজেই ভ্রমণ করতে পারবেন মাত্র 3 থেকে 4 RMB-তে।
যা মেট্রো স্টেশন আপনাকে যথেষ্ট সহজ করে দিয়েছে। এদিকে আমরা হাঁটতে হাঁটতে ওনাকে আবারও জিজ্ঞেস করলাম যে গুগল ম্যাপ আপনি আমাকে একটু বলুন আর কত সময় লাগবে। তখন উনি আমাকে বলল, আপনি নাক বরাবর গিয়ে হাতের ডানে গেলেই আপনি পেয়ে যাবেন Dhaka Restaurant. তো এদিকে আমি দেখলাম নাক বরাবর গিয়ে আমার নাকটা একটু বাঁকা ছিল, তাই আমি সঠিক দিক নির্দেশনা আমার নাকের কম্পাসে ধরতে পারিনি। পরবর্তীতে উনি আমার হাত ধরে টান দিয়ে নাকের কম্পাসটা বাঁকা করে উনি আমাকে নিয়ে গেল এই ঢাকা রেস্টুরেন্টে। ঢাকা রেস্টুরেন্টে দেখুন ওই যে সামনে, এই যে উনি কিন্তু বেশ রসিক এবং খুব ভালো একজন মানুষ। এই যে কামাল ভাই, ওনার সাথে আজকে দুপুরে কথা হয়েছিল। তো ওনাকে আমি বলছিলাম যে ভাই, আপনার রেস্টুরেন্ট এমন জায়গায় রেখেছেন যে খুঁজে পাওয়া খুবই মুশকিল, দয়া করে এটাকে কয়েকদিনের জন্য আমার হোটেলের সামনে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। উনি আমাকে বলল, ভাই আপনার ল্যাপটপ দিয়ে ডাউনলোড করে নিয়েন, তাতে আমার জন্য ভালো। তো যাই হোক, ওনার এই ঢাকা রেস্টুরেন্টে এখানে বিভিন্ন ধরনের চানা বিরিয়ানি, চিকেন কারি এবং অন্যান্য কারি।
ইতিমধ্যে খাবার দিয়ে
মুরগি মাছ এক লোকের না।
ওদের ব্যবহারটা আমার ভালো লাগে নাই,
দিছে। খাবারের মধ্যে ভাইয়া কিছু আমি গরুর মাংসটা চয়েস করেছি,
না, আমি তো ইয়ে দিবেন, মাছ মাছ।
বুঝছেন?
গরুর মাংস চয়েস করেছি।
কি বলছি?
পাশাপাশি এখানে ভর্তা আছে, আলু ভর্তা আছে আর বেগুন ভর্তা আছে, সাথে
ইয়ার রামুতে গেছিলাম যে দুপুরে, ওদের ব্যবহারটা ভালো লাগে না,
কি হাঁস ফেরত দিব না হাঁস দিব আর একটা হাঁস
স্টিকি রাইস। আর এখানে গরুর মাংস আছে, গরুর মাংসটা নিয়েছি।
বুঝলেন নাই? রামুতে গেছিলাম যে ওদের ব্যবহারটা ভালো লাগে না।
তো দেখি কেমন লাগে। তবে রাইসটা আমার কাছে বেশ স্টিকি মনে হয়, অনেকটা সুশি রাইসের মতো মনে হয় আমার কাছে এটা।
দিতেছে, আপনি আস্তে আস্তে খান, 2 মিনিট।
একটু আলু ভর্তা দিয়ে একটু খেয়ে দেখি।
ভাই ব্যবহার কি, আপনারা বিদেশ আইছেন এত কষ্ট করে, একটা বাঙালি দেখলে, একটা হোটেল দেখলে যে
বিসমিল্লাহ।
এই ভর্তাটা একটু দেওয়ান জানি।
বাঙালি দিতেছি রে বাপ, খাইতেছেন তারপর কি
আমরা কি খরচা করতে না পারলে চাই না এসি? আমরা ফাইভ স্টার হোটেলও খাইতে পারবো, এই তৌফিক আছে,
আলহামদুলিল্লাহ,
এই যে কত এটা
খুবই মজার খাবার, এটা না খেলে বোঝা যাবে না।
কিন্তু এটা না, একটা আপনাদের কাছে আসি কেন, একটা কথাবার্তা বলতে আর কি
সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আমরা এখানে এসেও যে বাঙালি খাবারগুলো খাচ্ছি, পাচ্ছি, এটাই সবচেয়ে ভালো লাগছে। আর
মনে কিছু দেন না, ঘরের মতনই দিলাম।
আমরা যদি বাঙালি খাবারগুলো না খাই
সমস্যা।
সমস্যা নাই।
তাহলে আসলে আমাদের ক্ষুধা মেটার কোনো সুযোগ আমার মনে হয় না আছে।
কচু শাক মনে আজকে বলে কারা পাঠাইতেছে দুইজন গেস্ট, একজন ছেলে একজন মেয়ে, এরা
অসাধারণ।
হ্যাঁ,
রান্না করবে। আমি তো রান্না করলে তো আমি তো খাইতে বসছি, এখন রান্না করে লাভ কি?
আজকে পাঠিয়ে দিছে। হ্যাঁ,
গোসের পরিমাণটাও বেশ বেশি ছিল।
বাংলাদেশ থেকে পাঠিয়ে দিছে।
একটু নিয়ে দেখি।
না এখানে ওই আসছিল মনে হয়।
মোটামুটি খারাপ না।
কোন দিক? আপনার করলেন না বোয়ালের একটা সাইট আছে, এটা কোনটা?
বল, ও বল
কালকে খাই।
ওইটা আবার কালকা
সব মরিচে দুপুরে খাইছি তো।
একটু চা খাচ্ছি, এই চাটা কমপ্লিমেন্টারি। যদি আপনি কামাল ভাইয়ের এখান থেকে কামাল ভাইকে দিয়ে খান, নিয়ে আসেন, বা কামাল ভাই যদি এটাকে আপনার সার্ভ করে দেয়, তাহলে 5 ইয়ান দিতে হবে। আর যদি আপনি নিজে ঢেলে তারপরে খান ফ্লাক্স থেকে, তাহলে আপনি কমপ্লিমেন্টারি পাবেন। তাহলে বোঝা গেল। আর চাটা খুবই টেস্টি, খুবই ভালো হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। তবে সর্বশেষ কামাল ভাইয়ের রেস্টুরেন্টে বসে মোটামুটি ভালোই খেতে পারছি, আলহামদুলিল্লাহ। আমরা যাইতেছি আজকে, এখন যাচ্ছি হচ্ছে একটা সস্তায় সানিয়ালির মেট্রোর এদিকে যে একটা সস্তায় হোটেল পাওয়া যায় কিনা একটু চিপে, সেজন্য আমরা যাচ্ছি। আমার সাথে যে এক বড় ভাই আছে, আমাদের মোয়াল্লেম ভাই, উনি আমাদেরকে গাইড করবে আজকে, দিক নির্দেশনা দিবে। তো দেখা যাক ইনশাআল্লাহ কত টাকা নেয়, কিভাবে কি। কারণ আজকে যে হোটেলটা আমি ছিলাম এটা খুবই এক্সপেন্সিভ। আমার কাছে মনে হয়েছে যে আমরা কিভাবে আরেকটু চিপের মধ্যে আমরা একটু এক্সপ্লোর করা যেতে পারে। কারণ হচ্ছে আমরা বিশেষ করে একটু সেভ করে চলতে পছন্দ করি, কারণ বিদেশে কখনোই ফুটানি দেখানোটা একদম বোকামি। বিদেশে যতটা আপনি সেভ করে চলতে পারেন ততই আপনার জন্য ভালো, ততই আপনার জন্য মঙ্গলজনক। কেননা আমরা এখানে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট নিয়ে আসি, যদিও পরবর্তীতে আমাদের অ্যামাউন্টটা আনা সম্ভব হয়, কিন্তু তারপরেও হচ্ছে যে যদি একটু সেভ করে ভালোভাবে থাকা যায় তাহলে কষ্ট করে আর খালি খালি ফুটানি দেখায় কোনো লাভ নাই। এটা আমার ব্যক্তিগত মতামত, হয়তো অনেকের মতামত ভিন্ন হতেও পারে, সেক্ষেত্রে তার নির্দিষ্ট যেই অপশন আছে সেই অপশনটা সে ব্যবহার করতে পারে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে HSBC একটা হোটেল আছে এখানে, আমার সাপ্লায়ারও আমাকে আজকে অ্যাড্রেসটা দিছে। তো HSBC হোটেলটা কেমন হবে আমি জানি না, তো এই যে কারণে যাচ্ছি। এখানে দুই ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল গতকালকে, ওনারা আসছে, আসার পরে ওনাদের সাথে আসলে এয়ারপোর্টে পরিচয়, তো সেই সূত্র ধরে হচ্ছে ভাইদেরকে নিয়ে যাচ্ছি আর কি। এর মধ্যে এক ভাই নতুন, আমার মতোই ফার্স্ট টাইম, কিন্তু আরেক ভাই হচ্ছে অনেক পুরানো, উনি 2004 সাল থেকে আসা যাওয়া করে। তো চলেন যাই, দেখি কি অবস্থা হয়। আর ইতিমধ্যে আমি আপনাদেরকে দেখাইছি যে আমাদের এখানে আমরা কি কি কিনতে পারি এবং কি কি কিনবো। আর ঢাকা হোটেল নামে যে একটা ইয়ে আমি দিয়েছিলাম, আপনারা অবশ্যই একটু বুঝে শুনেই আসবেন সব জায়গায়। কারণ হচ্ছে আমি দেখেছি যে ওনার খাবারের মান মোটামুটি ভালো, খারাপ না। যেহেতু বাঙালি হোটেল, এখানে আপনি চায়নাতে আসলে সবচেয়ে বড় যে দুইটা সমস্যা হবে, একটা হচ্ছে গিয়ে যে আপনার কমিউনিকেশন, অর্থাৎ আপনাকে কথা বলতে হলে আপনাকে অবশ্যই গুগল দিয়ে কথা বলতে হবে। তো যেটা একটা বড় সমস্যা বলে আমি মনে করি, কারণ এখানে ইংরেজি বোঝে না এরকম লোক প্রায় 95% থেকে 98%। আরেকটা হচ্ছে যে খাবার, এখানে অহরহ আপনি কোনো ভালো খাবার পাবেন না, কারণ এখানে যে খাবারগুলো আছে হয়তো কোনোটাতে দেখবেন লবণ হয়েছে, কোনোটাতে দেখবেন ওই সস বেশি দিয়ে দিছে, কোনোটা থেকে গন্ধ আসতেছে, আবার কোথাও দেখবেন যে হ্যাঁ মোটামুটি সবই ঠিক আছে, কিন্তু পাশাপাশি আবার পর্কও করতেছে, আবার চিকেনও করতেছে, আবার বিফও করতেছে। তো লিটারালি আপনি কিন্তু সেই জায়গাটা থেকে আপনি খাবেন না, কারণ যারা আমরা মুসলিম আমরা সবাই হালাল খাদ্যটা পছন্দ করি। তো সেজন্য আমি বলবো যে আপনারা যাই করেন না কেন অন্ততপক্ষে সবার জন্যই আমাদের প্রথম চাহিদা থাকে খাদ্য, আর দ্বিতীয় চাহিদা থাকে কমিউনিকেশন। তো আপনারা যারা চায়নাতে আসবেন, আর এখানে আরও একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আপনাকে যাই করবেন আপনি ভিপিএন দিয়ে করতে হবে। ভিপিএন দিয়ে না করলে আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন না, ইমো ইউজ করতে পারবেন না, এবং হচ্ছে গিয়ে এখানে ম্যাপও আপনি ইউজ করতে পারবেন না। সো এখানে আমার কাছে মনে হয়েছে যে everything is really very difficult for new common people. So আপনারা ট্রাই করে দেখতে পারেন, যদিও এখানে আবার ভিপিএন দিয়ে সব কিছু ব্যবহার করা সম্ভব হয়, তো সেদিকটা আপনারা একটু দেখতে পারেন। ঠিক আছে, চলেন দেখি আমরা এইচএসবিসি হোটেলটা কোথায় আছে, আমরা একটু খুঁজে বের করি।